কোটা নিয়ে আমাদেরকে করছে অপমান, চালাও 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 আজি চালাও আন্দোলন। কোটা নিয়ে আমাদেরকে করছে অপমান, চালাও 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 আজি চালাও আন্দোলন, চালাও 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 আজি চালাও আন্দোলন। জন্ম নিলাম শিশু হয়ে হইলাম রাজাকার, আমি রাজাকার হলে তুই হলো বাটপার। জন্ম নিলাম শিশু হয়ে হইলাম রাজাকার, আমি রাজাকার হলে তুই হলো বাটপার। চল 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 আন্দোলনে চল, চল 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 রে সবাই আন্দোলনে চল, চল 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 আন্দোলনে চল, চল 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 রে সবাই আন্দোলনে চল। কোটা সংস্কার করতে হবে তৈরি হবার বার, একাত্তরের যুদ্ধ হবে চব্বিশে আবার। কোটা সংস্কার করতে হবে তৈরি হবার বার, একাত্তরের যুদ্ধ হবে চব্বিশে আবার। চল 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 আন্দোলনে চল, চল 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 রে আবার আন্দোলনে চল, চল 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 আন্দোলনে চল, চল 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 রে সবাই আন্দোলনে চল। জন্ম নিলাম শিশু হয়ে হইলাম রাজাকার, আমি রাজাকার হলে তুই হলো বাটপার। জন্ম নিলাম শিশু হয়ে হইলাম রাজাকার, আমি রাজাকার হলে তুই হলো বাটপার। চল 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 আন্দোলনে চল, চল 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 রে সবাই আন্দোলনে চল, চল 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 আন্দোলনে চল, চল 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 রে সবাই আন্দোলনে চল, চল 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 রে সবাই আন্দোলনে চল, চল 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 রে সবাই আন্দোলনে চল।